হ্যালো ফুডিজ, আজকে নিয়ে চলে এসেছি সর্ষে ভোলা বা bhola macher jhal। এখানে আমি 5 পিস মিডিয়াম সাইজের ভোলা মাছ নিয়ে নিয়েছি। সেটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে আমরা এটা সর্ষের তেলে ভেজে নেব। টোটালটাই সর্ষের তেলে রান্না হবে। আর এটা সর্ষে দিয়ে যেহেতু রান্নাটা, এখানে আমি সাদা সর্ষেটা বেশি দেব, কালো সর্ষেটা কম, কারণ কালো সর্ষেটা দিলে বেশি তিতো হয়ে যায় তরকারিটা অনেক সময়। এখানে দেখো ভোলা মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এটা খুব কড়া করে ভাজবো না, মিডিয়ামভাবে, যাতে মাছটা ভালো মতো ভেতরটা সেদ্ধ হয়ে যায়। তারপর ভেজে নিয়ে এখানে আমরা তারপরে পেস্টটা বানিয়ে দেবো। এখানে পোস্তদানা, গোটা জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে, অল্প জল দিয়ে ভালো করে এটা পেস্ট করে নেবো একদম মিহি। তারপর আদা টুকরো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আবার একটা পেস্ট বানিয়ে এখানে দেখো আমি ফোড়ন দিয়েছি জিরে, তারপর টমেটো দিয়ে একটু কষিয়েই আমরা এখানে ওই সর্ষের পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখবে সাইড থেকে যখন তেলটা ছেড়ে আসবে, মানে যখন মশলাটা ভাজা ভাজা হয়ে আসবে, তখন আবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব সেই লঙ্কা বাটা। লঙ্কা পেস্টটা দিয়ে আবার ভালো করে নেড়ে নেব যাতে মশলার যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়। তারপর হলুদ গুঁড়ো দিয়ে আবার সামান্য নেড়ে নিয়ে তারপর এতে লবণ দিয়ে পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে জল দিয়ে দেবো। জলের পরিমাণ খুব বেশি দেবো না। আমি এখানে সাইডে ওই মশলা লেগে থাকা বাটির জলটাও আমি দিয়ে দিয়েছি। তারপর ভালো করে এটা ফুটে এলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করব না, আর তরকারিটা বেশি জালও হবে না, অল্প পরিমাণ জাল হবে, কারণ বেশি জাল হয়ে গেলে সর্ষের তরকারি কি তেতো হয়ে যায়। তারপর জিরে, সামান্য জিরে গুঁড়ো দিয়ে আবার নেড়ে চেড়ে এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে নিয়েছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে ব্যাস রেডি আমাদের সর্ষে ভোলা বা bhola macher jhal বলতে পারো তোমরা। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর আমার এই রেসিপিটা বা আমার মায়ের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। ওকে, চলো তাহলে টাটা, thanks for watching.